আসসালামু আলাইকুম everyone, welcome back to new another video. আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে বিজুল দারুল হুদা কামিল মাদ্রাসা। বিজুল দারুল হুদা কামিল মাদ্রাসা সম্পর্কে ডিটেইলস তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Let's start. Bijul Darul Huda Kamil স্নাতকোত্তর মাদ্রাসা বাংলাদেশের দিনাজপুর জেলার একটি কামিল মাদ্রাসা। এটি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার চার নাম্বার দিওর ইউনিয়নের ঢাকা দিনাজপুর মহাসড়কের পাশে বিজুল বাজার নামক স্থানে অবস্থিত।
है नूरे
মাদ্রাসাটি উনিশশো আটান্ন সালে স্থানীয় কিছু আলেম ও শিক্ষায় নিয়োজিত ব্যক্তি কর্তৃক প্রতিষ্ঠিত হয়।
की रौनक
মাদ্রাসাটিতে ইবতেদায়ী থেকে কামিল শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। ইবতেদায়ী, দাখিল ও আলিম শ্রেণীর পরীক্ষার জন্য মাদ্রাসাটি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে অধীনস্থ হয়েছে। এছাড়াও ফাজিল ও কামিল ডিগ্রির জন্য ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়েছে। মাদ্রাসার বর্তমান প্রিন্সিপাল বা অধ্যক্ষের নাম ডক্টর নুরুল ইসলাম। মাদ্রাসাটির ধরন। মাদ্রাসাটি পহেলা জানুয়ারি উনিশশো আটান্ন সালে এমপিওভুক্ত স্থাপিত হয়। প্রাতিষ্ঠানিকভাবে ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ দুই হাজার ছয় থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত নিয়ন্ত্রিত এবং দুই হাজার ষোলো সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ। মাদ্রাসাটি বাংলাদেশ শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত।
उम्मत के।
মাদ্রাসাটিতে খেলাধুলার জন্য প্রশস্ত মাঠ রয়েছে। উনিশশো আটান্ন সালে চার নাম্বার দিওর ইউনিয়নের ইসলামিক শিক্ষাবিদ ও শিক্ষিত ব্যক্তিবর্গের উদ্যোগে এই আলিয়া মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা হওয়ার পরে মাদ্রাসাটি অত্র অঞ্চলে ইসলামী শিক্ষার প্রচার প্রসার লাভ করে। ফলে উনিশশো সত্তর সালে দাখিল শ্রেণী ও উনিশশো ছিয়াত্তর সালে আলিম শ্রেণীর অনুমতি লাভ করে। নির্ভরযোগ্য কিছু উচ্চ পদস্থ কর্মকর্তার উদ্যোগে উনিশশো উনআশি সালে ফাজিল ও উনিশশো তিরানব্বই সালে কামিল মাদ্রাসায় উপনীত হয়। দুই হাজার ছয় সালে যখন সারা দেশে আলিয়া মাদ্রাসাগুলো যখন ফাজিল ও কামিল ডিগ্রিকে সাধারণ শিক্ষার মান প্রদানের জন্য কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত করা হয়, তখন এই মাদ্রাসাও অধিভুক্ত লাভ করে। এর ফলে দুই হাজার ষোলো সালে আলিয়া মাদ্রাসার জন্য স্বতন্ত্র ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হলে এই মাদ্রাসাটি সেখানে স্থানান্তরিত হয়। এই মাদ্রাসার দাখিল ও আলিম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও মুজাব্বিদ বিভাগের সুবিধা রয়েছে। এছাড়াও মাদ্রাসার ফাজিল শ্রেণীতে বিএ, বিএসএস ও বিবিএস কোর্স চালু রয়েছে এবং কামিল শ্রেণীতে আল কোরআন, তাফসির and Islamic studies, Al Hadith and Islamic studies, Al Fiqh and Islamic studies ও আরবি ভাষা বিভাগ চালু রয়েছে। মাদ্রাসাটিতে একটি প্রশাসনিক ও চারটি একাডেমিক ভবন রয়েছে। ফলাফলের দিক থেকেও মাদ্রাসাটি দেশের শীর্ষে অবস্থান করে। মাদ্রাসাটিতে একটি লিল্লা বোর্ডিং ও এতিমখানা রয়েছে। সেখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন এতিম লালন পালন হয় এবং পড়াশোনা করে। সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গেছে যে মাদ্রাসাটিতে প্রায় দুই হাজার প্লাস শিক্ষার্থী লেখাপড়া করে এবং এই মাদ্রাসায় তৎকালীন রূপে যখন প্রতিষ্ঠা করা হয় তারপর থেকেই মাদ্রাসাটিতে অধ্যক্ষের দায়িত্ব হিসেবে দায়িত্ব পালন করেন অধ্যক্ষ আজিজুল হক রহমান চৌধুরী এবং বর্তমান তার অনুপস্থিতিতে অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন ডক্টর নুরুল ইসলাম। এই প্রতিষ্ঠানে বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দুই হাজার প্লাস এবং শিক্ষক রয়েছেন, শিক্ষকদের সংখ্যা প্রায় তিরিশ প্লাস। যে সকল ছাত্র দূর দূরান্ত থেকে ভর্তি হয় তাদের জন্য রয়েছে আধুনিক ছাত্রাবাস এবং এই প্রতিষ্ঠানে দ্বিকক্ষ বিশিষ্ট একাডেমিক ভবন রয়েছে এবং এই প্রতিষ্ঠানে শিক্ষক ও ছাত্রছাত্রীদের আলাদা আলাদা কমন রুম রয়েছে এবং ছাত্রদের জন্য রয়েছে নিচতলায় মসজিদ এবং ছাত্রীদের জন্য রয়েছে উপরতলায় নামাজ আদায়ের জন্য মসজিদ।